সংগ্রহ করতে হবে বিশ টাকার বিনিময়, লুকিয়ে থাকা ভাগ্যটিকে যাচাই করতে হবে। তো সম্মানিত দূরের কাছের বন্ধুরা, যেনারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছেন, টিকিট সংগ্রহ করুন। একদিকে Suzuki Gixxer monotone classic plus matte blue একশত পঞ্চান্ন সিসি মোটর সাইকেল, আরেকদিকে কিন্তু রয়েছে যারা গ্রুপ অফ কোম্পানির যারা স্পার একশত দশ সিসি মোটর সাইকেল। তো সবাই টিকিট সংগ্রহ করবেন, বিশ টাকার বিনিময় লুকিয়ে থাকা ভাগ্যটিকে যাচাই করবেন। কে বলেছে ভাগ্য নাই? ভাগ্য ছাড়া মানুষ নাই, যদি থাকে নসিবে আবার ফিরে আসিবে। অবশ্যই ফোন দেব, ফোন তো অবশ্যই দেব। আপনার মোবাইল নাম্বার লাস্ট কত? আ আচ্ছা, ফোন দিয়ে দিব না, যদি পাই যান তাহলে ফোন দিব। আমাদের নাম্বারটা কত মনে আছে? আমাদের নাম্বারটা একানব্বই না? একানব্বই নাম্বারটা সেভ করে রাখবেন। হ্যাঁ, ফোন দেওয়ার আগে রিসিভ করবেন, ওইটা তো আরো বেশি ভালো হয়। হ্যালো চেক হলো। তো এখনো যারা টিকিট সংগ্রহ করেন, চট জলদি চলে চলে করে চলমান চলতি তম রজনীতে অংশগ্রহণ করুন। বিশ টাকার বিনিময় লুকিয়ে থাকা ভাগ্যটিকে যাচাই করুন। সম্মানিত দূরের কাছের বন্ধুরা, সম্মানিত দূরের কাছের বন্ধুরা, টিকিট সংগ্রহ করুন, বিশ টাকার বিনিময় লুকিয়ে থাকা ভাগ্যটিকে যাচাই করুন। আজকের চান্স লাকি চান্স, আজকের বাম্পার লাকি বাম্পার, আজকের মন আকর্ষণ, মন মাতানো মাথায় নষ্ট করার মতো আকর্ষণ। যে যেখান থেকে এই মুহূর্তে বসে ইউটিউবে বসে আমাদের লাইভ অনুষ্ঠান উপভোগ করছেন, যে যেখান থেকে দাঁড়িয়ে খাড়ে হারিয়ে কিংবা চলার পথে সঙ্গীতে ভঙ্গিতে টঙ্গিতে রসে কষে গল্প গুজবে মেতে শুনছেন এই বাইমাইল হস্তকুটি শিল্প পণ্য বাণিজ্য মেলার অডিও প্রচার বিজ্ঞাপন। জানাচ্ছি সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোন বন্ধুদের প্রতি আমার সালাম, সালাম আলাইকুম। জানাচ্ছি হিন্দু দাদা বৌদিদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি রইল মেলা উদযাপন কমিটির অন্তরের অন্তরস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। তো সম্মানিত দর্শক, শুভেচ্ছার বাণী ছড়িয়ে দিয়ে আবারও চলে এসেছে মাসব্যাপী হস্তকুটির শিল্প পণ্য বাণিজ্য মেলা। স্থান আপনারা আমার সকলের পরিচিত এই বাইমাইল সিরামিক মাঠ সংলগ্ন চলছে মাসব্যাপী হস্তকুটির শিল্প পণ্য বাণিজ্য মেলা। মেলাতে রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত স্টল প্যাভিলিয়ন, যাতে কিনা আপনাদের দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্য প্রয়োজন সকল পণ্য পেয়ে যাবেন মেলার মাঠে। সবকিছু সুলভ মূল্যে বিক্রি চলছে। দূরের কাছের বন্ধুরা, আপনার দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনে যে সকল পণ্য প্রয়োজন সকল পণ্য পেয়ে যাবেন মেলার মাঠেই। রয়েছে বাংলাদেশের বিখ্যাত সুনামধন্য সার্কাস প্রদর্শনী লিখন সার্কাস, যার প্রতিদিন তিন তিনটি শো হয়ে থাকে মেলার মাঠে। প্রতিদিন বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা, সন্ধ্যা ছয়টা থেকে রাত্রি নয়টা, রাত্রি নয়টা থেকে রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত তিন তিনটি শো হয়ে থাকে এই মেলার মাঠে। রয়েছে রাশিয়ান রেঞ্জার অফ মিথস্ক্রিয় মোটর সাইকেলের খেলা। ওইখানে গেলে দেখতে পারবেন একটি কাঠের বৃত্তাকারের ভিতরে কিভাবে মোটরসাইকেল এবং প্রাইভেট কার চালিয়ে দেখায় সেই দূরদর্শিত ভয়ঙ্কর খেলাটি দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন রাশিয়ান রেঞ্জার অফ মিথস্ক্রিয় মোটরসাইকেলের খেলা। রয়েছে আপনার বাড়িতে থাকা ছোট্ট খোকন সোনামণিকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য সে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আদলে করা বিনোদন পার্ক। রয়েছে নাগরদোলা, নৌকা ভ্রমণ, ট্রেন ভ্রমণ, water boat, sleeper boat, harnessing, jumping সহ আন্তর্জাতিক মানের বিনোদনের ব্যবস্থা। তো অবশ্যই অবশ্যই আপনারা ঠিক মেলার মাঠে চলে আসবেন, আনন্দ বিনোদন এবং প্রিয়জনদের সঙ্গে নিয়ে পছন্দের কেনাকাটা করবেন। তার সাথে ভুলে যাবেন না, ভুলে গেলেই চলবে না সেই প্রবেশ টিকিটের কথা, যা কিনা রয়েছে সকলের হৃদয় গাথা। অগমর প্রাণ প্রিয় সজনী, তুমি কি বোঝনি নষ্ট করার মতো বাম্পার। তো সম্মানিত দর্শক, অবশ্যই আপনারা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আর ঘোরাফেরা নয়, চলে আসবেন, প্রবেশ টিকিট সংগ্রহ করবেন। তার সাথে এই মুহূর্তে যারা ইউটিউবে রয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের সাউন্ড ঠিক আছে কিনা অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। আর একজন কমেন্ট করতেছে এম এস টি সুজন, এ ভাই ক্যামেরা এত ঘোলা কেন, ঠিক করেন ভাইয়া। এটা দূর থেকে ধরছে তো এর জন্য একটু ঘোলা দেখাচ্ছে, যখন সামনে চলে আসবে অবশ্যই ঠিক হয়ে যাবে। ধন্যবাদ। বাইজিদ ভাই মাঠ থেকে দেখছে। বাইজিদ ভাই কোথায়? মাঠ থেকে দেখতেছে বাইজিদ ভাই, সামনেই। ধন্যবাদ। মেলার মাঠে চলে আসবেন, প্রতিদিন মেলার মাঠে চলে আসবেন, কেননা আনন্দ বিনোদন সকলেরই প্রয়োজন। যারা আছে সুন্দর মন তারাই তো করে আনন্দ বিনোদন। আনন্দ বিনোদন প্রতিটি মানুষের হৃদয়ের স্পন্দন। তাই তো অবশ্যই মেলার মাঠে আসবেন, আনন্দ বিনোদন করবে। মান্নান মিয়া ভাইয়া, লটারি টিকিট তো ভালোই হয়, কিন্তু প্রাইস বাড়ানো চেষ্টা করেন, ছোট ছোট প্রাইস দিয়ে। ধন্যবাদ। অবশ্যই আমরা চেষ্টা করব মান বাড়িয়ে দেওয়ার জন্য। তার সাথে আজকে কিন্তু সারাদিন প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, আমাদের কাউন্টার মাস্টার যারা বাইরে গেছে, অনেক দোকানের ভিতরে বসে বসে আড্ডা দিয়ে আজকে কিন্তু সময় পার করেছে। তো এখন যদি আপনাদের আশপাশে কোনো কাউন্টার থেকে থাকে টিকিট সংগ্রহ করবেন, টিকিট সংগ্রহ করবেন, কেননা আজকে টিকিট বিক্রির হার খুবই কম। আজকে যে যত বেশি রিস্ক নেবে সে কিন্তু তত বেশি পুরস্কার পাওয়ার আশা ভরসায় থাকবে। তো রিস্ক নিতে হবে। আবু সাইদ কোথায়? হ্যাঁ আবু সাইদ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, মোবাসির হোসেন মারুফ ভাই গাড়ি তো দেন ঠিক, কিন্তু তার সাথে একটু পেট্রোল দিলে ভালো হতো বাসা পর্যন্ত নিয়ে আসার জন্য। হ্যাঁ অবশ্যই আপনি যেটা বলেছেন এটা ঠিক, যে গাড়ির সাথে একটু পেট্রোল দিয়ে দেন। আমরা কিন্তু গাড়ির সাথে পেট্রোল একটু না অনেকটুকু দেই, যেন বাসায় গিয়ে পরে আরো দশ বিশ কিলো চলে মানে চালানো যায়, এরকম পেট্রোল কিন্তু দিয়ে থাকি। ধন্যবাদ। মনে হয় গাড়ি পান না এর জন্য জানেন না, আমরা প্রতিটি গাড়ির সঙ্গে কিন্তু আমরা তেল দিয়ে দিই। ধন্যবাদ। সোহেল রানা, আজকে তো হলুদ পাখি অন্য দেখে উড়িয়ে দিলেন, আজকে দেখবো। ধন্যবাদ সোহেল রানা ভাই, ধন্যবাদ। কিছু বলবা বাবু? তো এখনো যারা টিকিট সংগ্রহ করেন আজকের এই শেষ লগ্নে টিকিট সংগ্রহ করুন, আজকে কিন্তু হাই রিস্ক নিতে হবে। এমডি হৃদয় রাকিব ভাই আর ওয়ান ফাইভ কবে দিবেন? অবশ্যই দিব, যখন দেব কবে দেব আমরা যেদিন দেব এর আগের দিন জানিয়ে দেব, আশায় থাকবেন। সম্মানিত দর্শক, এমডি তারেক রহমান তারেক ভাই, গাড়িকে আজকে একটাই না, গাড়ি তো দুইটা, গাড়ি আরেকটা দেখান। হ্যাঁ ক্যামেরাম্যান গাড়ি আরেকটা দেখান, দেখছে না তো, গাড়ি আজকে দুইটা। তারমিন আক্তার রাজেন্দ্রপুর থেকে দেখছি, ধন্যবাদ তারমিন আক্তার আপুকে। রাজেন্দ্রপুর বসে থাকলে হবে না, মেলার মাঠে আসতে হবে, টিকিট সংগ্রহ করতে হবে, পুরস্কার জিতে নিতে হবে। হ্যাঁ চলে আসবেন মেলার মাঠে, দাওয়াত রইল। এমডি মিথু সরকার ভাই, আমিও মেলার মাঠ থেকে দেখছি, ধন্যবাদ। সবুজ শেখ রাকিব ভাই, সাউন্ড মাঝে মধ্যে হারিয়ে যায় কেন? কোথায় সাউন্ড তো ঠিক আছে, আমি নিজেই দেখতেছি সাউন্ড ঠিক আছে। দশতলা কুদ্দুস নগর থেকে দেখছে রোবেল, ধন্যবাদ এমডি রোবেল ভাই। এরশাদ হোসেন, গাড়ি শুধুই আমার, ধন্যবাদ। হ্যাঁ এরকম কনফিডেন্স রাখবেন, তবে ফাঁকা মাঠে কনফিডেন্স রাখলে হবে না, টিকিট সংগ্রহ করে কনফিডেন্স দেখাতে হবে। আজকে যে যত বেশি টিকিট সংগ্রহ করবে সে তত বেশি পুরস্কার পাওয়ার আশা ভরসা থাকবে। নুসরাত তানহা ভাইয়া কি না কি হবে পাই না তো একদিনও, ধন্যবাদ। পা না পাইটা হলো নসিব, যদি আপনার ভাগ্যে থাকে অবশ্যই আপনি পাবেন। আমি নুসরাত আপুকে বলছি, ধন্যবাদ।